Poppo লাইভে যাদের ইনকামটাকে ইনক্রিজ করতে চান, Poppo Live থেকে ইনকামকে বাড়াতে চান, এই বিষয়ের উপরে মোট আমি 4খানা টিপস একদম দিব। এই 4টা পথে যদি আপনি আপনার লাইফকে অর্থাৎ চালাতে পারেন, তাহলে আপনি এখান থেকে মোটা টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনার টার্গেটের কোনো ব্যাপার নাই যে আপনাকে এত টার্গেট করতেই হবে, এত টার্গেট করতেই হবে, যে 10 লাখ, 50 লাখ, 1 কোটি, 2 কোটি করতে হবে, তা না। আপনি এখানে একটা নির্দিষ্ট নিজের পছন্দের মতন একটা ইনকাম বেছে নেন। যে প্রথম যে ব্যাপারটা বলছি, নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে প্রথমত ধৈর্য সহকারে এখানে কাজ করতে হবে। ধৈর্য না থাকলে আপনি এখানে ইনকাম করতে পারবেন না। আপনাকে অনেকে অনেক রকম কথা বলতে পারে যে আপনি এই লাইফ চেঞ্জ করে অন্য লাইফে চলে যান, ওখানে যে আপনি ইনকাম করতে পারবেন। আবার ওখানে যাবেন, সেখান থেকে বলবে কি আপনি popo করছেন কেন, popo করতে হবে না, আপনি চলে যান বোবো। বোবো থেকে বলবে কি আপনি বোবো করতে হবে না, চলে যান ভনি। ভনিতে করতে হবে না, ভনির থেকে চলে যান মিমি, মিমি করতে হবে না, মিমির থেকে চলে যান আপনি কিও। এরকমভাবে আপনাকে এরা এই সমস্ত মানুষ আপনাকে মানে মাথাটাকে একদম নষ্ট করে দিবে। মানে আপনাকে আপনার মাইন্ডটাকে একদম স্থির রাখতে হবে। প্রথম ধৈর্য, মন স্থির, তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। দুই নাম্বারটা হচ্ছে ইনকাম করার দুই নাম্বার রাস্তা হচ্ছে আপনাকে প্রতিদিন 2 ঘন্টা করে ভিডিও লাইভে থাকতে হবে। 2 ঘন্টা আপনি সেখানে ইনকাম আসুক না আসুক, আপনাকে 2 ঘন্টা ভিডিও লাইভে থাকতে হবে। এই 2 ঘন্টা ভিডিও লাইভে থাকার মধ্যে আপনার পরিচয়টাকে বাড়াতে হবে। আপনি এখানটা সারাদিনে 10 মিনিট, 5 মিনিট, 1 মিনিট এইভাবেও আপনি টাইমগুলোকে পূরণ করতে পারেন। এই যে বললাম 2 ঘন্টা সময় ইন্টারনেট ফুরাবেন, আপনার নিজের নিজের মোবাইল, নিজের সময়কে ইনভেস্ট করবেন। এখানে কি শুধু এতটুকু খরচ করতে হচ্ছে, আর এখানটা কথা বলতে হবে বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে, যারা আপনাকে লাইভে আসবে, যারা কথা বলবে, ফলো করবে, তাদেরকে দিয়ে ফলো বাড়াতে হবে। এবং ভবিষ্যতে আজকে যারা লাইভে আসবে তারা কালকেও আসবে, পরশু আসবে, এইভাবে মাসের পর মাস, বছরের পর বছর আপনার কাছে তারা আসবে কথা বলার জন্য যে না, এই আপুটা খুব ভালো, এই বন্ধুটা খুব ভালো, এই বান্ধবীটা খুব ভালো। এই টিপসটা ছেলে মেয়ে সবার জন্যই, প্রত্যেকটা হোস্টের জন্যই। এই 2 নম্বর টিপসটা যে ফলো করবে সেখান থেকে ভালো প্রফিট পাবে। তিন নম্বরটা হচ্ছে আপনি লাইভ করার পাশাপাশি আপনি আধা ঘন্টা মানে সারাদিনে 30টা মিনিট আপনি অন্যের পার্টি বোর্ডে যান। অন্যের পার্টি, বিদেশি, দেশি না, বিদেশি, ফিলিপাইন্স হোক, তারপরে হচ্ছে ভিয়েতনামি হোক, ইন্দোনেশিয়ান হোক, এই সমস্ত বোর্ডে, পার্টি বোর্ডে যান এবং তাদের সাথে ফলো করুন এবং ফলো ব্যাক নিন। তাতে কি হবে, আপনার বোর্ডে তারাও আসবে এবং আপনার ওদের বোর্ডে আপনিও যাবেন এবং সেখানে গিয়ে বসবেন এবং সেখানে প্রচুর দেখবেন অনেক সেন্ডার থাকে যারা গিফটিং করে সারাদিন।
একজন গিফটিং করছে, দ্বিতীয়জন করছেন, তৃতীয়জন করছেন, এরকম হাজার হাজার গিফটার মানে যারা রয়েছে গিফটিং করে, তারা হচ্ছে গিফটিং করে অনেক ভালো, তারা মজা পায় এবং তারা সেখান থেকে একটা ভালো প্রফিটও পায়। যখন বেশি কয়েন পেয়ে যায় তখন কারোর সঙ্গে সেটেলমেন্ট করে তারা সেটাকে ইনকামটাকে, টাকাটাকে উইথড্র করে নেয়। এ তো গেল 3 নম্বর। এই টিপসটা অনেকই বেশি গুরুত্বপূর্ণ। আর এর সাথে এই 4 নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পিকে। মানে আপনার লেভেল যখন 2 হয়ে যাবে, আপনার রিসিভিং লেভেলটা 2 হয়ে যাবে, তখন আপনি এখানটায় পিকে খেলুন প্রচুর পরিমাণে। যে 2 ঘন্টা ভিডিও লাইভ যে বললাম প্রথমে, এই ভিডিও লাইভে থেকে পিকে অপোনেন্টের সঙ্গে খেলুন এবং 2 ঘন্টা ভিডিও লাইভ করলে তার ভিতরে 2 ঘন্টায় আপনি পিকে চালাতে পারেন বা 1 ঘন্টাও চালাতে পারেন পিকে। যখনই আসবেন তখনই পিকে চালাবেন। এতে কি হবে, আপনার বিপরীতে যারা থাকবে যে সমস্ত সেন্টাররা, তারাও আপনাকে গিফটিং করে বা করবে। যখন আপনাকে ভালো লাগবে, ভালো বন্ধু তৈরি হয়ে যাবে, বোর্ডে আসবে, আপনি যখন তার সঙ্গে ভালো ব্যবহার করবেন, বোর্ডে আসার সঙ্গে সঙ্গে হ্যালো আমাকে গিফটিং করেন প্লিজ, আমাকে একটু সাপোর্ট করেন, সাপোর্ট করেন, সাপোর্ট করেন, হ্যালো ভাইয়া সাপোর্ট করেন, ওরকম সাপোর্ট কেউ করে না। আপনার সঙ্গে একটা কথা বলবে, ভালো বন্ধু হয়ে গেল, আপনাকে তখন গিফটিংও করবে। তো এই যে 4খানা টিপস আপনাকে দিলাম, এই poppo Live, এটাই ভনি লাইভের টিপস, এটাই যে কোনো লাইভের টিপস। তবে যারা popo ভনি মিমিতে রয়েছেন, এই 4খানা টিপস যারা ফলো করলেন তাদের ইনকামটা বেড়ে গেল, ঠিক আছে। তো এই লাস্টে আরও একটা গুরুত্বপূর্ণ, যেটা 5 নাম্বার টিপস হিসেবে বলতে পারেন, এটা একটা অতিরিক্ত টিপস দিচ্ছি। এই টিপসটা হচ্ছে, যখন আপনাদের টার্গেট শিটটা যখন বের করেন, যখন আপনারা রিওয়ার্ডসের মধ্যে ক্লিক করেন, যেখানে লেখা থাকে 1.5 লাখের একটা টার্গেট, চার্টে দিয়ে দিচ্ছি 1.5 লাখ, 3 লাখ, তারপরে 3 লাখের 5 লাখ, 9 লাখ, 12 লাখ, এইভাবে 20 লাখ, ঠিক আছে। এই সমস্ত টার্গেটগুলো যখন পূরণ করবেন তখন তার থেকে এক্সট্রা একটা রিওয়ার্ড পাচ্ছেন। যে আপনার যে রিওয়ার্ডসেরই প্রয়োজন, তাহলে কিন্তু মানে আপনি এখানে ইনকাম করতে পারবেন না। আপনি একটা নির্দিষ্ট একটা টার্গেট রেখে দেন যে আমাকে আজকে এই অ্যাচিভমেন্টটা করতে হবে, মানে আজকে আমাকে 5,000 আমি কি পয়েন্ট নিবই লোকের কাছ থেকে, 10,000 পয়েন্ট নিবই। 10,000 পয়েন্ট নিলে আপনার $1 হয়ে যাচ্ছে। এই কথাকে মনে রাখতে হবে। সারাদিনে এরকম আপনি যদি $10 ইনকাম করতে চান তাহলে আপনাকে 1 লক্ষ পয়েন্ট আপনাকে সংগ্রহ করতে হবে। ওই যে বললাম প্রথমে 4খানা টিপস, এই 4খানা টিপস যদি আপনি প্রতিদিন ফলো করেন তাহলে আপনি এখান থেকে প্রতিদিনই 1 লক্ষ, 2 লক্ষ, এমনকি 5 লক্ষ আপনি পয়েন্ট সংগ্রহ করতে পারবেন। 5 লক্ষ পয়েন্ট সংগ্রহ করা মানে আপনি 5,000 টাকা ধরে নেন, বা 4,500 টাকা বা 4,000 টাকা ইন্ডিয়ান টাকায়। ওকে, তো এই পয়সাগুলা আপনি তো আমার ব্যাংকে উইথড্র করলে তখন দেখবেন মাসে আপনার প্রায় মোটামুটি 95,000, 98,000 বা 1 লক্ষ, যারা বাংলাদেশে রয়েছেন তারাও ঠিক 1 লক্ষ বা 1,10,000 এরকম ইনকাম করতে পারবেন প্রতিদিন যদি 5 লাখ করে পয়েন্ট রিসিভিং করতে পারে। তো এখানটায় কাজ করুন। যারা এজেন্সিতে জয়েন করেননি তারা অবশ্যই এজেন্সি কোড নাম্বারটা দিয়ে দিলাম, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, কল করবেন না, হ্যাঁ মেসেজ করবেন, এতে আপনি রিপ্লাই পাবেন এবং মেসেজ করার 2 ঘন্টার মধ্যেই আপনি রিপ্লাই পেয়ে যাবেন। যদি আমি অনলাইনে থাকি সঙ্গে সঙ্গে আপনাকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে। কল করবেন না বারবার, কল করলে আমি কল রিসিভ করি না, এটা হচ্ছে আমার first and last, call receive করি না। আপনার যদি প্রবলেম যখন বলবেন, প্রবলেমটা আমি শুনবো, দেখবো, হ্যাঁ ভাই এই সিস্টার এই ব্রাদারের এই সমস্যা হয়েছে, এই হোস্টের এই সমস্যা, এই এজেন্সির এই সমস্যা, মানে যারা এজেন্ট রয়েছে তাদের এই সমস্যা, আমি আপনাকে অবশ্যই রিপ্লাই যথাশীঘ্রই দেবো। প্রয়োজন আপনাকে তখন আমি আপনাকে ফোন করে নেব, ফোন করে বুঝিয়ে দেবো বিষয়টা, ঠিক আছে। এজেন্সি কোডটা ডেসক্রিপশন বক্স চেক করে পাবেন। যারা হোস্টিং নেননি কীভাবে হোস্টিং নিতে হয় ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটাও পেয়ে যাবেন, সেখান থেকে হোস্টিং নেওয়ার বিষয়টা জেনে নিতে পেরে যাবেন। So thank you so much. ভিডিওটা আজকে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন আরেকটি পার্টে নতুন ভিডিওতে আপনার সঙ্গে অতি দ্রুত আবার যোগাযোগ করছি। ধন্যবাদ।